আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পাঁচটি ফজিলতপূর্ণ ইস্তেগফার। চলুন তাহলে এই দোয়াগুলি খুব গুরুত্বপূর্ণ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়ার মাধ্যমে মহান আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন, আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই ইস্তেগফারের অনেকগুলো ধাপ আছে, তার মধ্য থেকে আমরা ফজিলতপূর্ণ পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে ধারাবাহিকভাবে ১ নম্বর আলোচনা করি। যত বেশি সম্ভব ৩ তাসবির জন্য ১০০ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমরা এই দোয়াটি পড়ব। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আমরা ইস্তেগফার করব। আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করছি। চলুন তাহলে নাম্বার ২, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন গুনাহ করে এবং বলে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা গুনাহ করার পর জেনেছে তার একজন পালনকর্তা আছেন যিনি গুনাহের শাস্তি দেন এবং পাপ মার্জনা করেন। অতএব হে আমার বান্দা, যা ইচ্ছা করো, আমি তোমাকে ক্ষমা করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার চলুন নাম্বার ৩, আমরা জানব যে ৩ নম্বর ইস্তেগফার কি। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে বলল, হায় আমার পাপ, হায় আমার পাপ। দুইবার বা তিনবার সে এই কথা বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত ব্যক্তিকে বলেন, তুমি বলো আল্লাহুম্মা গফিরতুকা আওসাউ মিন জুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে এই উচ্চারণ দেখে দেখে ইস্তেগফারগুলো পড়তে পারেন। এর অর্থ, হে আল্লাহ, তোমার ক্ষমা আমার পাপের চেয়ে অনেক বেশি প্রশস্ত। আমি নিজের আমলের চেয়েও তোমার রহমতের ব্যাপারে অধিক আশাবাদী। উক্ত ব্যক্তি উপরোক্ত কালিমা পাঠ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবারও বলো। যে ব্যক্তি তিনবার এই কথা পাঠ করল, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উঠে যাও, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন তাহলে নাম্বার ৪ ইস্তেগফার আমরা জানব। যে ব্যক্তি প্রতিদিন ২৫ বার অথবা ২৭ বার সমস্ত মুমিন নর নারী এবং মুসলমান নর নারীর জন্য মাগফিরাতের জন্য এই দোয়া করবে, সে মহান আল্লাহ তাআলার নিকট মুস্তাজাবুদ দাওয়া, ওই সমস্ত লোকদের দোয়াকে বলি যাদের দোয়া সব সময় আল্লাহর নিকট কবুল হয়ে থাকে, লোকদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে এবং তাদের দোয়ার বদৌলতে জমিনবাসীদের রিজিক দেওয়া হয়। সেই দোয়াটি হলো এই: আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যদি আপনি আরবিতে না পারেন তাহলে বাংলা দেখে দেখে আপনি তা মুখস্থ করে নিতে পারেন। চলুন তাহলে, এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে এবং সমস্ত মুমিন নরনারী এবং মুসলমান নরনারীদেরকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। হযরত উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি, যে ব্যক্তি মুমিন পুরুষ ও মহিলাদের জন্য মাগফিরাতের দোয়া করে, আল্লাহ তাআলা সেই বান্দার জন্য প্রত্যেক মুমিন পুরুষ ও মহিলার বিনিময় একটি করে নেকি লিখে দেন। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি যে কেহ যদি বলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, অর্থ আমি আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করি, তিনি জীবিত, তিনি চিরঞ্জীব, আমি আল্লাহ তাআলার সামনে তাওবা করিতেছি। তারপর দেখুন, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন যদি সেই ব্যক্তি জিহাদের ময়দান থেকেও পলায়ন করে। অন্য এক বর্ণনায় উক্ত কথাগুলো তিনবার পাঠ করার কথা বলা হয়েছে, আবু দাউদ শরীফের হাদিস। চলুন তাহলে আমরা এই ইস্তেগফারগুলো আমল করব ইনশাআল্লাহ।